হাট, তুই কি নিয়ে অহংকার দেখাস রে, বাল?
ওই, তুই কিন্তু বেশি কথা বলবি না, বলে দিলাম তোকে, নাহলে এইটা দিয়ে তোর মাথা খপড়াই দিব।
না আছে তোর বাড়ি ঘর, না আছে তোর টাকা পয়সা, তুই কি নিয়ে অহংকার দেখাস রে?
আমার কিছু না থাকলেও আমার তো বউটা আছে, তোর তো তাও নাই।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা।
ও বন্ধু, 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 যাইস না বন্ধু, যাইস না, আমার মুখ থেকে বের হয়ে গেছে বন্ধু, বন্ধু, যাইস না বন্ধু।
হাট শালি, তুই একটা কথা নিয়ে আমাকে সবসময় খোঁটা দিস।
মনের মানুষ দিলা।
বাপজান, এই ফকিরকে কিছু ভিক্ষা দেন।
এই নিন 500 টাকা।
তুই মোক 500 টাকা দান করলো, মোর তরফ থেকে একখান গিফট লে। যে বেলা তোর কঠিন সময় আসবে, ওই বেলা এটা দরকার পড়বে।
আচ্ছা, ঠিক আছে বাবা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এটা তো মেহু ভাই না? ওই মেহু ভাই।
হ্যাঁ, কি রে রাজ্জাক?
তোকে আর কতবার কইতে হবে যে টাকাটা দে, টাকাটা দে?
আরে ভাই, দিয়ে দেবো, দিয়ে দেবো।
যদি আজকে টাকা না পাই, তাহলে বাড়ি ঘর যত আছে সবকিছু আমি রেজিস্ট্রি করে নিয়ে নিব। এটা কথা শুনে নাও।
আল্লাহ, আমি কোন টেনশনত পড়ে গেনু? আল্লাহ, আমার কি হবে? আল্লাহ, কি করিম? হ্যাঁ, মোক তো একখান একটা ফকির বাবা গিফট কইছিল, এখান বলে মোর বিপদের টাইমত কামত লাগবে। তা মেলা ওখান জায়গা নিলাম। অমূল্য ধন ভাই, কি দিয়ে দিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি চিল্লাখানা জলসা শুনতে, আশা করি সবাই ভালো আছেন। আর আমরা কমেডি ভিডিও বানাই, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেল ঠিকই ফলো করবেন, Lalbazar Vines।
Hello class, আসসালামু আলাইকুম।
কে গে? পুচকি মাইডা? ওয়ালাইকুম আসসালাম।
তে হামারে তোমাক কইনো।
কোন বালা কইলো গে পুচকি মাই? আরেকবার কহ দি।
তে হামার আছি ঘি ওসি।
ঘি ওসি, ঘি ওসি, ইলা আরো কি গে?
আলা বরজাতি।
ও, তুই বরজাতি হচ্ছি?
তে তোমাক তো ঘোড়া গাড়িখা দেখবা চাইনো।
কই তে দেখা দি।
দেখবা টাইমে নি পাই। তে মুই আলা প্যান্ডেলটার ভিতরত ঢুকছু, তোমাক দেখাছু কইনাটা কেমন সাজিছে।
হ্যাঁ, দেখা দি, দেখা দি। কইনাটা দেখা।
একটু দাঁড়াইন।
ठीक है।
হ্যালো ক্লাস, মতো দেখা পানেল।
তোমরা সবাই কইনাটাক দেখবা চাইছিলেন না? পুচকি মাই কোনো দেখালে নি।
इस वक्त हम तो आए हैं राइमगंज मेला में, जो इसको कहते हैं चिल्लाखाना। तो यहाँ पर बहुत पब्लिक है, आप लोग देख ही सकते हैं। तो आप लोग भी आइए और यहाँ पर साल में एक बार होता ही रहता है, तो आप लोग आ सकते हैं, बहुत एंजॉय करते हैं। हम लोग यहाँ पर देख सकते हैं पान की दुकान, चाय की दुकान, सब कुछ दुकान है। तो आप लोग आएंगे।
যাবে কিছু কইবে।
हाँ, कहो भाई।
ও ভাইয়া, কে যাচ্ছি ভাইয়া?
ওই ইয়া, চিল্লাখানা।
কি করবা ভাইয়া?
জালসা শুনবা।
জালসা শুনবা, ঘুরে বেড়াচ্ছি।
না, ওই পান খাবা।
হ্যাঁ?
পানটা খাইলু।
তুই তো ঘুরে বেড়াচ্ছি।
গুটকার দাম কিরকম? গুটকার দাম, গুটকার দাম ভাই, ওগিন, ওগিন।
গুটকার দাম কত? সিগারেট?
সিগারেট দাম ওগিন। হাত পাই যায় না।
গুটকা একটা গুটকার দাম কত? সিগারেটের দাম কত?
12 টাকা।
Special cigarette?
ফেলে কত 15 টাকা, স্পেশাল 10 টাকা।
আর কোনো কইব?
আর তো কইবার বহুত কিছু আছে।
কিন্তু রোগ মন খুব দুঃখ।
ঠিক আছে।
নম্বর টম্বর লেখা আছিল কি?
না, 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 আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ। ভাই, ভাই, কিছু কহ।
মুই আর কি কইম গো? গুটকা খাবা হচ্ছে, গুটকার দাম যে রে ভাই।
কেটা গুটকা?
হ্যাঁ।
ওই, খুল, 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 খুল।
এক ধর। ক, ক।
ওই, ওই, আঞ্জার নাকি রে?
হ্যাঁ, আঞ্জার, আঞ্জার, আঞ্জার।
কিছু কহ, কিছু কহ। কিছু কহ।
সিগারেটের দাম কেন বেশি লাগে বলে?
ওই, আঞ্জার, কিছু কহ।
কহ না।
না, আমি খুঁজি না।
হ্যাঁ।